দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী কারেন্ট হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসা, শনিবার এবং বুধবার। তো আমরা রয়েছে আজকে বুধবার। কেমন দামে সবচেয়ে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুরগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যগুলো দেবো। আর আমরা দেখছিলাম এখানে আতাউর ভাইকে। আতাউর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ভাই।
কি অবস্থা ভাই আজকে?
বাজার ভাই গরু আমদানিও কম, কাস্টমারও কম।
আমদানিও কম, কাস্টমারও কম।
কাস্টমার হাট ফাঁকা দেখতেছেন না?
আচ্ছা তাহলে কয়টা আজকে?
গরু ভাই চারটে আছে।
চারটা। আচ্ছা, এইটা কত চাইছেন এইটা?
এটা চাওয়া দাম ভাই 27, 25 হলে বিক্রি হবে ভাই।
হ্যাঁ, বেচা কিনা চান ভাই? 25 হলে বিক্রি। আর ওই পাশেরটা
এটা 24, 24 হলে বিক্রি হবে।
এটা কত হলে বিক্রি হবে লাস্ট? আচ্ছা এই পাশেরটা
এই পাশেটা ওইরকম ভাই।
এরকমই বকনা, চারটে বকনা।
হ্যাঁ ওইরকমই। চারটে বকনা আছে।
আর ওই পাশেরটা একই দাম, একই দাম।
এটাও একই রেট। একই দাম।
আচ্ছা দর্শক শুনছিলেন, একই দাম সবগুলো। এগুলো বয়সটা আনুমানিক কত মাস করে হবে?
4 মাস হবে, 4 মাস করে হবে।
4 মাস করে। আচ্ছা এগুলো যদি কেউ নিতে চায় আপনার সাথে যোগাযোগ করলে হবে?
হ্যাঁ দেওয়া যাবে।
আচ্ছা যোগাযোগ নাম্বারটা বলেন তো।
017 17 15 00 69।
হ্যাঁ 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 হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করলে পাবে।
হ্যাঁ যোগাযোগ করলে দেওয়া যাবে।
দর্শক শুনলেন, এই নাম্বার যোগাযোগ করলে আপনারা পাবেন এই গরুগুলো।
এখন ভিডিও করলেন 10 টাকা দেবা।
দেখছিলেন আমরা চমৎকার চমৎকার বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন।
বুড়ো পালাবি না। আটল বলতে দুই একটা তো হইলে এখন আটল দামে ফেল দিবে নাকি তারপরে যাবে।
তাহলে জোড়া কত চাইছেন ভাই?
জোড়া দাম লাগে 36,
বেচা কিনা
35,
35। কাস্টমার কত বলা?
33 বলে।
33 বলা। বকনা বাচ্চা দুইটাই বুঝলাম, দেশালের মধ্যে ছোট ছোট বাচ্চা। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
এ কত করে পিস চাচ্ছেন বা দেশি গরুগুলা?
এগুলো 22,000, 21,000, 23,000,
22,000, 21,000, 23,000।
20,000।
এটা 20,000। এটা কত হলে বেচাবেন লাস্ট?
লাল ওইটাই বেশি হয়, ওটা 22, ওইটা পাশেরটা 23, 23.5 হলে বিক্রি হয়ে যাবে।
আর ওইটা? ওটা 22। ওই পাশেরটা 23, 23.5 হলে বিক্রি করবেন। সবগুলাই বকনা, সব বকনা বাচ্চা।
বাটগুলো চারোটা করে
আর ওইটা যেটা দেখতেছে
তো গোটা যখন আমরা না তখন দিছে
তো 20 দাম।
20। বকনা, বকনা বাচ্চা আমরা দেখছিলাম, বকনা বাচ্চা। কত বা চাচা দাম?
দাম 25, বেচা কিনা 23।
বেচা কিনা বা? হ্যাঁ 23। বকনা বাচ্চা। কি বকনা ভাই?
হ্যাঁ বকনা বাচ্চা ভাই।
কত চাইছেন ভাই?
দাম চাচ্ছি 26.5 ভাই।
সাড়ে বেচা কিনা চাও ভাই?
26.5। ব্যবসা কিনা 23.5।
23.5।
হ্যাঁ 23.5 হলে বিক্রি।
কাস্টমার কত বলে?
কাস্টমার বলে এখন পর্যন্ত 22.5 23 বলে।
22.5-23 বলে। বকনা বাচ্চা 23.5 হলে বিক্রি হবে।
হ্যাঁ 23.5 হলে বিক্রি করে।
তো আজ কটা ভাই কালেকশনে?
আজকের কালেকশন আসছিল 4টে, 3টে বিক্রি করছি আর একটা আছে।
তিনটা বেচাছেন, একটা আছে।
একটা আছে।
বকনা বাচ্চা। কত ভাই দাম কত? বেচা কিনা?
বেচা কিনা 25।
25। বকনা দেখছিলাম। কি খবর বড় ভাই? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছি ইনশাল্লাহ ভালো ভাই।
কত জোড়া ভাই? জোড়াটা কত?
জোড়া তো চাষি 62,
বেচা কিনা চাও ভাই?
57।
57। বকনা দুইটাই দেশালার মধ্যে বকনা বাচ্চা।
কত দাম বড় ভাই?
দাম চাচ্ছি ভাই 33,000।
বেচা কিনা চাও ভাই?
বেচা কিনা ওইটাই
কত হলে বেচাবেন লাস্ট?
29,500 হলে বিক্রি করে দিব।
29,500 হলে বিক্রি করে দেবেন। 29,500। বকনা বাচ্চা, ষাড় বাচ্চা, সরি ষাড় বাচ্চা। এই তো নাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কত ভাই জোড়াটা কত?
জোড়া চাচ্ছি 52।
বেচা কিনা?
মোটুকে দেখা কথা না।
বেচা কিনা কত?
বেচা কিনা পড়বে 47।
47। কাস্টমার কত বলে?
কাস্টমার দাম করে 42।
42। ষাড় বাচ্চা দুইটা না?
হ্যাঁ, দুইটা মাত্রা।
আচ্ছা, ষাড় বাচ্চা দুইটা। কত ভাই দাম?
দাম তো আছে 38।
বেচা কিনা?
বেচা দাম করে ভাই 32 কয়।
32 কয়। কত হলে বেচাবেন?
আর 2-4-500 টাকা ভাসিলে দেবো।
আর 2-4-500 টাকা আসলে দিবে।
ভাসিলে দেবো, হ্যাঁ।
আচ্ছা, ষাড় বাচ্চা ছিলাম এখানে, ষাড় বাচ্চা বেশ কোয়ালিটি সম্পন্ন। এটা কত ভাই? এটা
চাওয়া দাম 36 ভাই,
বেচা কিনা?
বেচা কিনা 30-32।
30-32। ষাড় বাচ্চা দেখছিলাম আমরা এখানে, বেশ কোয়ালিটি সম্পন্ন।